Hey you what's up guys, কেমন আছেন আপনি সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা খেলতে যাচ্ছি BUS SIMULATOR INDONESIA, যেটাতে আমি বাংলাদেশে ওবিপি সেট করে ফেলেছি। তো একজন ইউটিউবার থেকে নিয়ে ওবিপিটা সেট করছি, আমি নিজে তার ওবিপি বানাতে পারিনি। তো আজকে আমি যাবো একদম ব্র্যান্ড নিউ জায়গায়। আজকে আমি যাব এখান থেকে এখানে, এখান থেকে এখানে। আমি সত্যি কখনো যাইনি। পঁয়ত্রিশ হাজার টাকা দেবে। তো চলুন আমি আপনাদের দেখাই আজকে ভিডিওতে কি কি হতে চলছে। তো গাইস, তো এরপরে এটি হলো Saudia পরিবহন, Saudiaর একটি বাস। তো চলুন শুরু করা যাক। এটি কোন সেক্টর বাস আমি ভুলে গেছি, আপনারা কেউ জানলে একটু আমাকে বলবেন। তো আমি এই ম্যাপে আর কখনো যাইনি, তো আজকে প্রথম যাচ্ছি। আমি একটু নিজের মতো এটা সেট আপ করব। হুম, আমি নিব এটা, ক্যামেরা অ্যাঙ্গেল রিসেট। তো আমরা একেবারে এখানে যাব, একটু নিচে যাব, একটু সামনে যাব। সেট করে ফেলেছি আমি আমার মতো। তো আমরা হর্ন দিতে দিতে বের হয়ে যাব। এখানে একটু থামতে হবে। এখানে Hanif-এর একটা বাস দাঁড়িয়ে আছে। কালকে রাতে আমি গেম খেলতেছিলাম আমার ভাইয়ের সাথে। আমার ভাই Hanif কেটিসির ওই বাসটাকে ওভারটেক দিতে গিয়ে পুরো গেমটা শেষ করে ফেলছে, তাও ও ওভারটেকটা দিতে পারে নাই। চলুন যাওয়া যাক ফুল স্পিডে। এই কেটিসিটাকে আমাকে আজকে ওভারটেক দিতে হবে, আমি আমার ভাইয়ের প্রতিশোধ নিব। এমনি তো আমি Hanif-টা নিয়ে যেতাম, কিন্তু এই গাড়ির স্পিডটা ওই গাড়ির স্পিডের সাথে অনেকটা মিলে যায়, তাই আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি, যাতে আপনারা একটু মজা পান আর এটা একটু রিয়েল মনে হয়। তো চলুন ফুল স্পিডে যাওয়া যাক আপনাদের সাথে।
আমরা এখানে একটু কিছু নাস্তা করার জন্য একটু বিরতি দিয়ে দিই, কারণ আজকে আমরা খুব টান করবো, টান দিয়ে গাড়ি চালাবো। তো গাইস আমরা এখন আস্তে আস্তে ইন্ডিকেটর দিয়ে বের হয়ে যাব। এখান থেকে বের হতে পারবো, বাসগুলো যে জোরে যাচ্ছে। আর সি ও এখানে ইউনিক পরিবহন, যেটা আমার খুব প্রিয়। তো এই লাইনটা খালি আছে, আমরা এখান থেকে সোজা চলে যাই। Hanif, আমি আমি Hanif-এর বাস চালাই তো কি হবে, কিন্তু ইউনিকের বাসকে আমি অনেক ভয় পাই, এরা খুব জোরে চালায়। জাস্ট কিডিং। তো চলুন শুরু করা যাক। এক মিনিট গাইস, ইন্ট্রো দিচ্ছি, হয়তো দিনই। ঠিক আছে, আমি আবার ইন্ট্রো দিয়ে দিচ্ছি। গেম আমাদের জান, গেম আমাদের প্রাণ, গেম খেলা আমাদের কাম, গেম নিয়ে আপনাদের সাথে আছি আমি বোরহান। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমরা ফুল স্পিড ড্রাইভিং করতেছি, এত ভালো ড্রাইভিং, এত স্পিড ড্রাইভিং করতেছি, তাও একটা বাস ওভারটেক দিতে পারতেছি না। এই বাসটা এই জন্য আমি চালাই না। আমরা সাকুরা পরিবহন,
এটা ওভারটেক দিতে পারি পাঁচশো টাকা
তো সাকুরাটা আবার টেক দেওয়ার একটা চ্যালেঞ্জ নিছি, আর আমি চ্যালেঞ্জ নিতে খুব ভালোবাসি। তো চলুন যাওয়া যাক। যত যত ঠুকবো ঠুকবো, তাও সাকুরাটাকে আমি ওভারটেক দিব। এই না সাকুরা,
এই সাকুরা সাকুরা তুমি বাড়িয়েছে,
আমরা একটু রিভার্স নিয়ে বের হয়ে
সাকুরা তোরা বাড়িয়েছে।
তুই এত বলতেছিস কেন? আমার ভাই পথে গেল। তো গাইস আপনাদের এরকম ভাই থাকলে ভাই থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে বলবেন না। তো আমি যে চালানো গাড়ি চালানোতে মনোযোগ দিই, তো আজকে আমরা আজকে আমরা খুব স্পিডে গাড়ি চালাচ্ছি। এটা আমাদের সিরিজের তৃতীয় নম্বর এপিসোড। এর আগের দুটি পার্ট আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন, ওই পার্টগুলো দেখেও আপনারা খুব মজা পাবেন। তো চলুন যাওয়া যাক। আর এর আগে আমি কার ড্রাইভিং অনলাইন খেলেছিলাম, ওইটা ভিডিও না দেখে থাকলেও ওইটাও দেখে আসবেন। তো গাইস, আপনি আমার ভাই আপনি একটা ফ্রি ফায়ার আইডি আছে, ওই ফ্রি ফায়ার আইডিতে ও ফ্রি ফায়ার ইউআইডিটা হয়তো আজকে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সবাই গিয়ে ওকে ইনভাইট দিবেন এবং কাস্টম চ্যালেঞ্জ দিবেন। আর ও একটা ইউটিউব চ্যানেল খুলতে চলছে, সবাই ওই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো চলুন গাইস যাওয়া যাক।
আমরা ফ্রি ফায়ার খেলি না।
গাইস আমি এটা আমি কাউকে প্রমোট করার জন্য এটা বলিনি, আমি নর্মালি আমার মনে আসছে বলে দিছি। কি এটা কি এই অ্যাক্সিডেন্টটা হইল কেমনে? তো চলুন যাওয়া যাক। এর সামনে আমি ভাবতেছি আমার ভাইকে গাড়ি চালাতে দিব। আমার ভাই একটু চলুন যাওয়া যাক। সামনে সামনে আমি আমার সব থেকে বড় শত্রু Hanif খেটেছিকে পেয়ে গেছি, ওকে ওভারটেক করবো।
দিয়ে একটু করে
সামনে পাকারা আছে, এটা তো এটা তো আমার বাস্তব লাইফের একটা ঘটনা হয়ে গেল। এরকম একটা ঘটনা আমার সাথে বাস্তব লাইফে ঘটছে। এখান থেকে কিভাবে ওঠাতে হয় আমি জানি। সামনে খুব বড় একটা ট্রাফিক জ্যাম লেগেছে গাইস। এই ট্রাফিক জ্যামটাকে আমি সাবধানতার সাথে পার করার চেষ্টা করতেছি। ওয়াইপারটা অফ করে দিয়ে এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না।
গাছে তোড়ছিল এবার গাড়িটা।
বেশ, তো আমরা এই সাইড দিয়ে ওভারটেক করবো।
এবার আমরা স্পিড ড্রাইভিং করব। আজকে হয়তো আমি পুরো রাস্তাটা যেতে পারবো, যতটুকু যেতে পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। আর আজকে আপনারা একটা জিনিস খেয়াল করছেন হয়তো, আমার গাড়ি হেলথ জিরো দেখাচ্ছে, কিন্তু আমার গাড়িতে এক ফোঁটা ড্যামেজ হয়নি। এটা কি কারণে হয় আমি নিজেও জানি না। আর বাস সিমুলেটর যে নিউ আপডেট আসতেছে ওইটার জন্য আমি খুব উত্তেজিত হয়ে আসছি, কিন্তু ওইটা কখন আসবে সেটা আমি আর জানি না। তো ওইটা কখন আসবে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, না কারণ ওইটা আমি ট্রাই করতে চাই। আর গাইস আমি আপনাকে কথাটা আপনাকে সাবস্ক্রাইব করার কথাটা মজা করে বলছি। ও কোনো ইউটিউব চ্যানেল নাই, যদি কোনো তখন মজা করে। তো ও এখন ফ্রি ফায়ারও খেলে না।
আছে।
তো চলুন আজকের জার্নি কমপ্লিট করা যাক। আর মাত্র
আপনারা কমেন্ট করেন আমি কি গেম খেলবো।
আচ্ছা গাইস, টিকটকে কি গেমিং ভিডিও চলে? টিকটক আর আবার গেম খেলা কেমন একটু আমরা জানি। তো চলো যাওয়া যাক।
সাধারণ বিল্ডিং
আমি আর আর বেশি লং করবো, আর বেশি বড় করবো ভিডিওটাকে, আর এই অল্প দুই মিনিট গাড়ি চালাবো, তারপর কোথাও একটা বিরতি দিব। সামনে ভালো কিছু পাই ওখানে ভিডিও দিব, সরি বিরতি দিব।
বাইক নিয়ে রাস্তা।
আর বাস খেলি।
তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর এভাবেই নতুন নতুন ভিডিও বানাতে আপনাদের সাথে থাকতে চাই। আপনি চ্যানেলটাকে পরে লাইক সাবস্ক্রাইব করলে হবে, আর আমার চ্যানেলটাকে করার ওর কথা আমি মজা করে বলছি। আর দেখো পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।